কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
এ তুমি কেমন তুমি চোখের তারায় আয়না ধরো।
একাধিক বাংলা ছবির সাফল্যে কবীর সুমনের সুরের অবদান অনেক এবং সেই সুরের জাদু আজও অব্যাহত। আর সুর সৃষ্টির পথে তার বয়স কোনো বাধা মানে না। Srijit মুখার্জির বহু চর্চিত আগামী ছবি Lawho Gouranger Naam Re, সেই ছবির গানের রেকর্ডিং করলেন Kabir Suman. তাকে সর্বক্ষণ আগলে আগলে রাখলেন পরিচালক Srijit মুখার্জি সহ গোটা লহ গৌরাঙ্গের টিম। এমনই একটা মুহূর্তের ভিডিও সামনে আনলেন ছবির প্রযোজক রানা সরকার।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।